আপনি এটা বন্ধ করেন। আমি আপনাকে কি বলি ভাই, আপনি এটা বন্ধ করেন। আমি আপনাকে কি বলছি, আপনি আমার কথা বুঝেন নাই? আপনি বুঝেন নাই?
বলেন আপনি।
পার্সোনালি কথা, এই দাঁড়ান, আপনি ভিডিও বন্ধ করেন, আপনার সাথে পার্সোনালি কথা বলবো। যদি আপনার
5ই আগস্টের আগে যে বাংলাদেশ চলেছে, 5ই আগস্টের পরে সেই বাংলাদেশ আর চলবে না।
নতুন বছর, নতুন শ্রেণী, নতুন বই একজন শিক্ষার্থীর জন্য খুবই আকাঙ্ক্ষিত একটি বিষয়, কিন্তু সেটা এখনও পূরণ হয়নি 2025 সালে।
মাস্ক খুলতে বলছি দোকানে, এই বই কি করে পায়? মাস্ক খোলো
নতুন বছরে সকল শিক্ষার্থীর হাতে নতুন বই এখনও পৌঁছে দিতে পারেনি সরকার।
আপনি এটা বন্ধ করেন। আমি আপনাকে কি বলি ভাই, আপনি এটা বন্ধ করেন, ভিডিও বন্ধ করেন, আপনার সাথে পার্সোনালি কথা বলবো। যদি আপনার
যেহেতু সকল নতুন বই হাতে পায়নি শিক্ষার্থীরা, তাই পুরনো বই জোগাড় করে সেটা দিয়েই কাজ চালাতে হচ্ছে শিক্ষার্থী এবং শিক্ষকদের।
এই বই কি করে পায়? মাস্ক খুলতে বলছি দোকানের।
কিন্তু ঠিক ব্যতিক্রম ঘটনা দেখা যাচ্ছে রাজধানীর নীলক্ষেতে।
এই বই কালেক্ট করছেন কোথায় থেকে? আর দাঁড়ান,
এটা সরকার বিরোধী, এটা সরকার বিরোধী হলে সরকার এভাবে ওপেন দিয়ে দিত না, অনলাইনে ওপেন দিয়ে দিত না।
সরকার যেখানে বই দিতে ব্যর্থ, সেখানে নীলক্ষেতের দোকানগুলোতে নতুন বইয়ের সয়লাব। এত নতুন বই নীলক্ষেতে বিক্রি হচ্ছে কিভাবে?
আমরা পরে বই পাই না, কারণ গভর্নমেন্ট আমাদেরকে বই দিতেছে না। আমরা গভর্নমেন্ট আমাদেরকে বই দিছে।
সরজমিনে বিষয়টি দেখতে গেলে ব্যবসায়ীদের তোপের মুখে পড়ে প্রতিদিনের বাংলাদেশের সাংবাদিক।
ভিডিও বন্ধ করেন, আপনার সাথে পার্সোনালি কথা বলবো।
ব্যবসায়ীদের দাবি, তারা পিডিএফ পেয়েছে এবং সেগুলো তারা প্রিন্ট করেছে।
যদি আপনার
এ সময় প্রশ্নের মুখে একজন ব্যবসায়ী দৌড়ে পালায়।
এই বই কালেক্ট করছেন কোথায় থেকে? আর দাঁড়ান,
স্কুলের শিক্ষার্থীরা নতুন বই পাচ্ছে না, কিন্তু নীলক্ষেত সয়লাব বইয়ে দোকানে দোকানে পাওয়া যাচ্ছে নতুন বই।
মাস্ক খুলতে বলছি দোকানে, এই বই কি করে পায়? মাস্ক খোলো তাড়াতাড়ি।
এসব নিয়ে সাধারণ শিক্ষার্থীরা কি ভাবছে?
নীলক্ষেত্রে অনেক ব্যবসায়ী নিজেদের মতো করে চড়াও দামে হচ্ছে বই বিক্রি করছে, যেটা আমাদের সাধারণ শিক্ষার্থীদের জন্য অনেক বেশি সমস্যা তৈরি করছে। ফ্রিতে পেত সেই বইটা হচ্ছে এখন 300 টাকা, 400 টাকা, অনেকে 500 টাকা দিয়েও কিনছে। তারা যেই কৃত্রিম সংকটটা সৃষ্টি করেছে তার বিরুদ্ধে উপযুক্ত শাস্তি নেওয়া উচিত।
5ই আগস্টের আগে যে বাংলাদেশ চলেছে, 5ই আগস্টের পরে সেই বাংলাদেশ আর চলবে না। তো নতুন সিস্টেমে আপনি হচ্ছে সবকিছু ফাংশনাল থাকবে না, কিছু জিনিস ডিলে হবে, কিছু জিনিস ওকে, অনেক কিছু হবে যেটা আমাদের মন মতো হবে না। তো এটা আমাদের একটু মেনে নিতে হবে। যাদের কারণে হচ্ছে খুচরা ব্যবসায়ীদের কাছে বই গেছে, একটু উপরের দিকে নজর দিতে হবে যে কি কারণে গেল, সরকারের মনিটরিং সেলটা কই।
যারা এই কাজে অসাধুভাবে লাভ কামাইতেছে তারা হয়তোবা তাদের দিকটা, বিবেকের দিকটা বিবেচনা করে এটা দামটা কমিয়ে নিয়ে আসবে। নীলক্ষেতে পুরান বইগুলো চড়াও মূল্যে বিক্রি করার কথাটা, এটা আসলে মানসিকতার বিষয় এবং বিবেকের বিষয়। আমরা যদি সংস্কারের দিকে না যেয়ে নিজেদের স্বার্থটাকে এত বড়ভাবে দেখি, তাহলে আসলে কোনোভাবেই আসলে এটা সংস্কারটা ব্যর্থ হওয়ার দিকেই যায়। কিন্তু আমরা আশাবাদী।
সাধারণ মানুষের চাওয়া খুচরা ব্যবসায়ী নয়, বরং খুচরা ব্যবসায়ীদের হাতে কিভাবে পৌঁছালো এই বই, কারা এই কাজ করেছে তাদের খুঁজে বের করা উচিত, তাহলেই মিলবে সমাধান।
সরকার পিডিএফ দিয়ে দিয়েছে আমাদেরকে, আমরা দোকানদার থেকে পিডিএফ দেখাতে পারলে কি হবে? আর যদি দেখাতে পারি, আমি যদি দেখাতে পারি।
জিয়াউর রহমান।